ক্যানিং ফুটবলের কর্ণধর হলো আতিকুল গায়েন। প্রথম যখন ফুটবলে ভিডিও করে, আমরা ওর চ্যানেলে খেলা দেখতাম, দেখতাম কোনো নাইজেরিয়ান কোনো প্লেয়ারও চিনতাম না এবং কথা বলে আমরা তো ইংরাজি জানতাম না। ওই ছোট্ট ছেলেটি আতিকুল প্রত্যেকটা নাইজেরিয়ানের নাম, প্লেয়ারের নাম, যে তারক পশ্চিমবাংলা দাপিয়ে বেড়াচ্ছিল, সেই আতিকুল গায়েন, তারককে কিন্তু আমরা চিনতাম না, সেই আতিকুল গায়েন আমাদেরকে চিনিয়ে দিল। এবং প্রত্যেকটা নাইজেরিয়ান, ইসরায়েল যেমন জুয়েল, টেলার, যেমন প্রত্যেকটা নাইজেরিয়ান নাম বলে দেয় ওই ছোট্ট ছেলেটি আতিকুল গায়েন। এত বড় ভাই চ্যানেল করে ফেলবে কেউ ভাবতেও পারেনি, কিন্তু ওই আতিকুল গায়েনের কোনো অহংকার নেই। প্রত্যেকটা ছোট চ্যানেলের কিন্তু ওই ভাইটি কিন্তু সাপোর্ট করে। ভাইকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য। এবং অত বড় চ্যানেল হয়ে আমাকে ফলো করবে আমি কখনো ভাবতে পারিনি। যদি কোনো দিন আমার আতিকুল ভাইয়ের সাথে যদি কোনো দিন দেখা হয়, ভাই আমি তোমার সাথে একটা স্লো মোশন ভিডিও করতে চাই। আশা করছি এই আতিকুল গায়েন আরও বড় হোক।